Two A plus three B এর বর্গ। বর্গ মানে হচ্ছে পুরো রাশিটা লিখে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। এখন টু একে তোমরা মনে মনে এ ধরো আর থ্রি বিকে মনে মনে বি ধরো। তাহলে বর্গের সূত্র A plus B whole square এর সূত্রের সাথে মিলে যায়। তাহলে আমরা তো এই সূত্রটা জানি, A square plus two A B plus B square. এই সূত্র অনুযায়ী এ বলতে টু এ, তাহলে দেখো সূত্র অনুযায়ী এ স্কোয়ার, তো এ স্কোয়ার মানে হচ্ছে two A square plus two A B। তাহলে সূত্রে টু এ বলতে টু এ, বি বলতে দেখো থ্রি বি, আমরা থ্রি বিকে বি ধরেছি, বি বলতে three B plus B square, তার মানে হচ্ছে থ্রি বি হোল স্কোয়ার। এখন টু এ স্কোয়ার বা হোল স্কোয়ার, তো টু এ হোল স্কোয়ার মানে টুকে বর্গ করলে ফোর, একে বর্গ করলে স্কোয়ার, প্লাস টু টু আর থ্রি গুণ করো, দুই দুই চার, এই যে পুরো তিনটা গুণ হবে, দুই দুই চার, চার তিনে কত 12, এ আর বি গুণ করলে এ বি হয়, প্লাস থ্রি বিকে স্কোয়ার করো, থ্রি বিকে স্কোয়ার করলে কত হয় নাইন, তিন ত্রিখে নয় আর বি স্কোয়ার, এটা অ্যান্সার।